পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ।
যেটু উঁচু আছে এই জন্য বইছি জায়গা।
কিন্তু এটি তো ইয়ে আছে, উঁচু আছে প্লাস মানে গদি গদি আছে।
উঁচু হ্যাঁ, এই জন্য বইছি জায়গা।
এইখানে বসো, এখানে বসো, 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 ওই আরাম
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনি কেমন আছেন?
চালু কর বেড়া।
বিয়ে করেন দেখো।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো গ্রামে টেরামে দেখা যায় না, কই থাকেন? নামাজ পড়তেও আসেন না।
এ হুজুর, গ্রামের বাইরে নতুন কিছু খ্যাপ পাইছি, বিয়া শাদি করাইতাছি। হুজুর, আপনি বলে আব্দুল্লাহর বিয়াটা বলে আপনিই পড়াইবেন।
জি ইনশাআল্লাহ।
হুজুর, পোলা কিন্তু সারা গ্রামে একটাই, সাচ্চা ইমানদার, দিলটা কিন্তু খুব ফ্রেশ।
মাশাআল্লাহ। আপনার আবার এই এই সুযোগ আবার কি বুঝাইতেছেন ঘটক সাহেব?
কিছু না হুজুর, পোলা কিন্তু একটা আবদার আছে।
আপনার আবার কি এর আবদার ঘটক সাহেব?
পোলা কিন্তু একটা বিএমডাব্লিউ গাড়ি চাইছে, আর ঢাকা শহরে তিন চারটা ফ্ল্যাট চাইছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি হুজুর, ভয় পেয়ে গেলেন নি?
আপনি মিয়া জানেন না যে ইসলামে যৌতুক হারাম? আপনি মিয়া বসেন। আমাদের সকলের একটি কথা জেনে রাখা জরুরি, বিবাহের খুতবা, জুমার খুতবা, ঈদের খুতবা দাঁড়িয়ে দেওয়া সুন্নত। মেয়ের বাবা আছেন? ছেলের বাবা আছেন? সামনে আসুন, বসুন, বিবাহের কাজ শুরু করব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। মেয়ের বাবা মোহাম্মদ আবু বকর, মেয়ের নাম মুসাম্মদ সুমাইয়া আক্তার, ছেলের বাবার নাম মোহাম্মদ আব্দুর রহমান, ছেলের নাম মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আবু বকরের চতুর্থ কন্যা মুসাম্মদ সুমাইয়া আক্তারকে মোহাম্মদ আব্দুর রহমানের দ্বিতীয় ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ এর কাছে এক কোটি এক টাকা তিন পয়সা দেড় মোহর ধার্য করিয়া সকলের সাক্ষী নিয়ে বিয়ের পয়গাম দিচ্ছি। আপনি বলুন কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল।